আমাদের এই দুঃসময় আমাদের পাশে থাকার জন্য দিদিকে ধন্যবাদ, গৌতম দেব স্যারকেও ধন্যবাদ।
হচ্ছে এটা পোড়াঝাড়, এই তো বন্যাগত হয়ে গেছে। বন্যায় মানুষের খেত আবাদ ঘর বাড়ি কিচ্ছু নাই, সম্পূর্ণ চলে গেছে। যত হাঁড়ি পাতলা ছিল সেগুলো তো গেছে, বিছনা পাটি কিছু নাই, ঘরটাও আমার তো পূজার ঘরটা তো নাই, এরকম সবারই হয়েছে। তো এখন এই যে দিদি যতগুলো আমাদের খাবার দাবার যতগুলো যা দিচ্ছে, অনেক দিচ্ছে, থালা বাটিও দিচ্ছে, এগুলাতে এখন আমরা রাঁধেও খাইতে পারবো। আর দিদি যা দিচ্ছে আর করতেছে, আর এই যে গৌতম দেব অনেক অনেক দিচ্ছে, এরকম কোন সরকার এখন আমাদের কাছে কেউ আগার আসে নাই।
ডকুমেন্টস যার হারিয়ে গেছে বা পাচ্ছে না সেগুলো দিচ্ছে, খাবার দিচ্ছে, এদিকে রেশন দিচ্ছে, চাল ডাল কাপড় কম্বল, এমনকি প্লাস্টিক তিরপলগুলো যে হয় সেগুলোও দিচ্ছে। মেডিকেল ক্যাম্পও হচ্ছে।